খুব স্যাটিসফাই, মানে আমার কাজ পছন্দ, এইরকম কাজই আমি চেয়েছিলাম।
বন্ধুরা, এই কাজটি আমরা করেছি ডানকুনি সংলগ্ন এরিয়ায়। টাটা স্ট্রাকচার আর টাটা শিট দিয়ে এই কাজটি হয়েছে। টাটার গ্যালভানাইজ পাইপ দিয়ে কাজটি করেছিলাম আমরা। কাজটির টোটাল রিকোয়ারমেন্ট ছিল আপনার 1400 স্কোয়ার ফুট কম বেশি। উনি চেয়েছিলেন শেডটি এমনভাবে হয় যেন পাশের বাড়িতে জলের জন্য কোনো প্রবলেম না হয় আর জল সংলগ্ন কোনো প্রবলেম তার কাছে না আসে। কাস্টমার সেই রিভিউটা আমরা আপনাদের দিলাম।
খুব স্যাটিসফাই, মানে আমার কাজ পছন্দ, এইরকম কাজই আমি চেয়েছিলাম। ব্যাস, এইরকম কাজই আমি চেয়েছিলাম। খুব ওকে কাজ।
আপনার কাজ হয়েছে টাটা স্টিল দিয়ে, GI galvanise pipe দিয়ে, তার সঙ্গে আপনি 0.47-এ সিট লেগেছে।
টাটা স্টিল থেকে, হ্যাঁ, Tata pipe, Tata steel GI pipe, galvanise pipe, 0.47-এর হ্যাঁ কাজ মানে যেটুকু আমি চেয়েছিলাম টাটা সব, টাটার জিআই, টাটার মানে স্টিল, টাটা মানে টিন দিয়ে সবই কাজ হয়েছে। খুব স্যাটিসফাই আমি কাজে, ব্যাস আমি যেটা স্যাটিসফাই, খুব স্যাটিসফাই সত্যি।
ধন্যবাদ। বন্ধুরা, এই শেড করলে আপনারা কিছু জিনিস সুবিধা পাবেন, যেমন অত্যন্ত রোদের গরম থেকে আপনাদের ঘর অনেকটাই সুরক্ষিত থাকবে, ঠান্ডা থাকবে, বৃষ্টির জল থেকে আপনার ছাদ সুরক্ষিত থাকবে। আর 3 নম্বর, আপনি আপনার এক্সেস স্টোর হিসেবে ব্যবহার করতে পারবেন। বা কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গিয়ে আপনাদের কাজের সাইট থেকে এসে আপনার সাথে আলোচনা করতে পারি। নিচে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ ভিডিওটিকে পুরোটা দেখার জন্য।